তো সকাল সকাল ঘুম থেকে উঠে জানো আমি ছাদে আসি, তো আজকেও এসেছিলাম, কিন্তু এসে একটা দারুণ জিনিস দেখলাম। তো একবারে খুব সকাল নয়, 8টা 8:30 বাজবে। তো দেখো কি সুন্দর বিড়ালটা রোদ পোয়াচ্ছে, গুটি সুটি মেরে বসে আর রোদ পোয়াচ্ছে। হালকা হালকা রোদ দিয়েছে না, আর এই হালকা হালকা রোদটা গায়ে নিতে খুব ভালো লাগে। তো যাই হোক, বিড়ালের দৃশ্য দেখে তো আর আমার পেটও ভরবে না আর মনও ভরবে না, আর আমার কাজগুলো কেউ করেও দেবে না। তাই বিড়ালকে দেখে গিয়ে আমি নিচে গেলাম, নিচে গিয়ে যা যা কাজ থাকে সেগুলো করে স্নান টান করে এই যে এখন মিলতে এসেছি। তো আজকেও কেচেছি, ব্যাগের যে কটা বাকি অবশিষ্ট ছিল এগুলো কাচলাম, আর কিছু কাচার নেই, এইগুলোই লাস্ট আর কি। তো চলো মিলে পর পুজো দিতে যাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো স্কুলের এই খাবারটা থেকে অনেকে প্রায় অধিকাংশ মানে প্রায় বেশিরভাগ মানুষ এই খাবারটা থেকে নাক সেট করে, নাক কপালে উঠে যায়। কিন্তু বিশ্বাস করো, এই খাবারটা খুবই ভালো। বিশেষ করে সকালে ব্রেকফাস্টের মানে করার ঝামেলাটা মাথার থেকে চলে যায়। তো আর এই সকালবেলায় গরম গরম ভাত, তার সাথে আলু ঝোল আর ডিম, এটা বাচ্চাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা হেলদি খাবার, খুবই হেলদি খাবার। আর এই খাবারটা কিন্তু এখানে খুব যত্ন সহকারে করা হয়। অন্যখানে কীরকমভাবে করা হয় আমি জানি না, কিন্তু আমাদের এখানে আমার নিজের চোখে দেখা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করা হয়। ওই জন্য আমার মেয়েকে খাওয়াই, প্রতিদিন যে খাওয়া তাই নয়, কিন্তু যখন মন যায় আমি অবশ্যই এটা খাওয়াই। তো যাই হোক, এই খাবারটা আজকে আমি মেয়েকে খাওয়াবো। আজকে মেয়ের ব্রেকফাস্টে এটাই আছে। তো তারপরে দেখো এদিকে আমার তরকারি পাতি হয়ে গেছে। যেমন এখানে হয়েছে মেয়ের সবজি দিয়ে ডাল হয়েছে, সমস্ত রকম সবজি দিয়ে। আর এখানে হয়েছে আমাদের জন্য ডাল, আর এখানে হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি। তো এখানে বাঁধাকপির তরকারি করেছি, একটু মানে শুকনো শুকনোই করেছি। আর
Hi friends, welcome back. Hi friends, welcome back to my channel. Hi friends, welcome back to my channel. তো এখন বাজছে তোমার একটা, দুপুর 1টা বাজছে। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আজকে মেয়ের খিদে পেয়েছিল, ওই জন্য খাওয়ালাম। তো খাওয়ানো হয়ে গেছে, ও গেছে। আর দেখো আমার বিছানাও করা হয়ে গেছে।
আজকে নতুন করে বিছানা করলাম। আজকে ওইদিকে বালিশ দিয়েছি, ওইদিকে বালিশ দিয়েছি, এদিকে বালিশ দিইনি। ওইদিকে আজকে মন গেল, ওই জন্য ওইদিকেই বালিশগুলো দিলাম। তো আজ হচ্ছে তোমার সোমবার, আজ সোমবার। আজ হচ্ছে সোমবার। তো আজকে রান্না বান্না তো দেখলেই, বাঁধাকপির ঝাল করেছি, ডাল করেছি, মেয়ের জন্য সবজি ঝাল করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখন বিছানা করব, একটু পরে মেয়েকে ঘুম পাড়াবো। যেহেতু এই খাওয়ালাম, আর আমি খাই না, মানে খাওয়ানোর পর আমি সঙ্গে সঙ্গে ওকে ঘুম পাড়াই না। ও 15 মিনিট আধ ঘন্টা খেলুক, তারপরে জল খাওয়াবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। তো এটাও করি, কিন্তু রাতের বেলায় ও যেহেতু মানে আগেই ঘুমিয়ে যায়, ওই জন্য আমাকে ঘুমোতে ঘুমোতে খাওয়াতে হয় আর কি, ওটা বাধ্য। কিন্তু যেদিন ও ঘুমোয় না সেদিনে কিন্তু আমি ওকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু ওকে ঘুম পাড়াই না, যেদিন ও ঘুমায় না। আর সেদিন আমি কিন্তু রুটিও খাওয়াই না। আর আজকে ওর জন্য ভাবছি যে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি করে দেবো রাতের বেলায়। রাতের বেলা আজকে একটু গোবিন্দভোগের খিচুড়ি করে দেবো। যদি ও ঘুমিয়ে যায় তাহলে ম্যাশ করে দেবো পুরো 6 মাসের শিশুর মতন। আর যদি ও জেগে থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়। প্রেসার কুকারে ভাবছি যে খিচুড়িটা দেবো, আজকে খাওয়াবো, শীতের একটু খাবে আর কি। তো প্রতিদিনই তোমার রুটিটা খাই, তো আজকে একটু পাল্টাবো। আমি কিন্তু পাল্টিয়ে পাল্টিয়ে খাবার দিই, কিন্তু মানে এই রিসেন্ট কিছুদিনে ওকে একঘেয়েমি খাবার খাওয়ানো হচ্ছে। তো আজকে ভাবছি যে কি একটু রাতের বেলায় চেঞ্জ করবো, রুটিটা আজকে দেবো না, বরঞ্চ ও খিচুড়িটা খেয়ে নেবে। তারপর রাত্রে শোয়ার সময় বরঞ্চ ওকে আমি এক গ্লাস দুধ খাইয়ে দেবো। আবার ওটাই ভাবছি। তো আবার এটাও ভাবছি যে খিচুড়ির পেটে দুধ, মানে দেখি ভাবা যাক কী হয় না হয়। আর আজকে ভাবছি রুটি করব না, আজকে ভাবছি রুটি করবো না। দিন দিন রুটি করতে ভালোও লাগে না। আজকে ভাবছি চাউমিন নাহলে কিছু একটা আনা করাবো, দিয়ে খেয়ে নেবো, দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়বো। আপনার প্রতিদিন দিন দিন রোজ রোজ আমাকে আর রুটি করতে ভালো লাগে না। রুটি তরকারি একঘেয়েমি একঘেয়েমি ওই হচ্ছে, সকাল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, খাওয়া হচ্ছে, দাওয়া হচ্ছে, ঘুম হচ্ছে। তো যাই হোক, চলো বিছানাটা একটু ভালো করে করে নিই, ঘরে ঝাড়ফাট দিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মেয়ের কাণ্ড দেখো, মেয়ের একবার কাণ্ডটা দেখো। এবার আমি কি করব বলো? মেয়ে যে এমন কাণ্ডটা ঘটালো যে কোনো বলার ভাষা নেই। তো বলছি মেয়ে কী কাণ্ডটা ঘটালো, তো চলো আগে ঢুকি।
তাহলে তোমরা বলো যে আমি এই মেয়েকে নিয়ে কী করব। দেখো, মেয়েকে পুতুলটা নিয়ে খেলতে দিয়ে গেছিলাম যে তুই খেল, আমি খাবারটা নিয়ে আসছি। তোমাদেরকে বলেছিলাম আজকে মেয়ের জন্য খিচুড়ি করব। মেয়ের খিচুড়ি এখানে তোমার বাদশাভোগ চালের খিচুড়ি করেছি, মুগ ডাল আর আলু। বেশি রাতের বেলায় বেশি করে, মানে বেশি কিছু সবজি আমি অ্যাড করি না, কারণ এত গিজিমিজি সবজি ভালো লাগে না। প্লেন মুসুর চাল, বাদশাভোগ চাল আর তোমার আদার পেস্ট দিয়ে তেল দিয়ে খিচুড়িটা করেছি। খিচুড়িটা করা হয়ে গেছে অনেকক্ষণ, সন্ধ্যেবেলায় করেছি। ওকে বললাম পুতুলটা নিয়ে খেল, আমি একটু হালকা গরম করে নিয়ে আসছি, যেহেতু ঠান্ডাকাল, ঠান্ডা খেলে বাচ্চাদের কফ জমতে পারে। আমি সবাইকে বলছি বাচ্চাদেরকে কিন্তু শীতকালে একটু গরম গরম খাবার খাওয়াবে, নাহলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। তাহলে আমি খিচুড়িটা গরম করে এনেছি, তারপরে দেখছি মেয়ে ঘুমিয়ে গেছে। তাহলে আমি এবারে খিচুড়িটা কী করে খাওয়াবো বলো? তো এবার আমি খিচুড়িটা কী করে খাওয়াবো জানি না, ঘুমিয়ে গেছে, দেখি চেষ্টা করি, খায় না খায় না। তো চলো তারপরে বলছি আগে খাইয়ে দিই। এই জন্য আমি রাতের বেলায় না কিছু আমি করি না, করবো দিয়ে দেখবো ঘুমিয়ে গেছে। মানে এত জ্বালাতন, মাথাটা পুরো গরম হয়ে গেল আমার মেয়ের কাণ্ড থেকে। এই দেখে গেলাম যে খেলছে, 5 মিনিটও লাগেনি, খাবারটা ঠান্ডা করেছি, ঢেলেছি আর নিয়ে এসেছি, তাতেই ঘুমিয়ে গেছে। দেখো এবার কি করে খাওয়াবো জানি না, তো চলো দেখি, তারপর তোমাদেরকে বলছি। এই যে দেখো মেয়ের খিচুড়ি, তো এটা আমি জানি না কি করে খাওয়াবো। এই যে তুলেছি আর দেখছো নাক ডাকছে, তো দেখি চেষ্টা করি।
তো দেখো এখন বাজছে তোমার 10টা, খাওয়া খাওয়া হয়ে গেছে। আজকে তো তোমাদেরকে বলেছিলাম যে রুটি করব না, ভালো লাগেনি রুটি করতে, তো ওই জন্য রুটি আজকে করিনি। আজকে মুড়ি খেলাম, চপ দিয়ে মুড়ি খেলাম। তো আর মেয়েকেও অনেক কষ্টে খাইয়েছি, যা কষ্টে খাইয়েছি না আজকে যে কী বলবো। ওই জন্য না আমি আর রাতের বেলায় কিছু ভেজাল ওর জন্য করিনি। মন যায় অনেক কিছু করতে, কিন্তু ওই জন্য আমি ওর জন্য কিছু করি না, কারণ ঘুমিয়ে গেলে সব জিনিস খাওয়ানো যায় না। দুধ রুটিটা খাওয়ানো যায়, কিন্তু তা বলে সব জিনিস খাওয়ানো যায় না। এই যে রাতের বেলা এক একবার ভাবি যে ডিম সিদ্ধ একটু ঘি আলু ভাতে দিয়ে ভাত করে দেবো, কিন্তু ঘুমিয়ে গেলে খাওয়াবো কী করে?
ঘুমিয়ে গেলে আমি ওকে খাওয়াবো কী করে? জেগে থাকলে ঠিক আছে, কিন্তু এবার ও কবে জেগে থাকবে কবে জেগে থাকবে না সেটা তো আমি আগে থেকে জেনে বসে থাকবো না। তো ওই জন্য কিছু করি না। তো আজকে মানে খাবারটা করে বিরাট ঝামেলাতে পড়ে গেছিলাম, চিন্তা টেনশন লেগে গেছিলো যে খাওয়াবো কী করে, রুটিও করিনি যে রুটি করে দেবো। তো আর খাবারটাও তো নষ্ট হবে, অতটা খাবার নষ্ট হবে। তো যাই হোক খেয়েছে, খাইয়েছি, অনেক কষ্টে খাইয়েছি। ঘুমাচ্ছে এখন, কারণ আজকে না ও তাড়াতাড়ি উঠে গেছিলো, দুপুরবেলা ঘুমিয়েছিলো তাড়াতাড়ি, একটার আগে ঘুমিয়ে, একটার সময় ঘুমিয়ে, 1টা 10-15-য় ঘুমিয়ে গেছিলো। আর আজকে ভাত খেয়েছে ও 12:30টার সময়। সকালবেলাও আমি দেখলে ভাত খাইয়েছিলাম ডিম দিয়ে, স্কুলের ডিম, স্কুলের ভাত খাবারটা খেয়েছে। তো এই খাবারটা দেখলে সত্যিকারের স্কুলের খাবারটা দেখলে অনেকে নাক সিটকাও আর কি, যে এটা আবার খাবার নাকি। আমিও করতাম, সবাইকার কথা বলতে কি আমিও আগে ওটাই ভাবতাম যে হচ্ছে তোমার এই খাবারটা খাওয়াবো না, কিন্তু বিশ্বাস করো আমি নিজের চোখে দেখে তারপরে আমি খাবারটা খাওয়াচ্ছি। তা আমি ডেলি খাওয়াই না, সপ্তাহে দুদিন কি একদিন খাওয়াই, কোনো সপ্তাহে খাওয়াই না। তবে আমি খাওয়াই, কারণ এই খাবারটার জন্য কিন্তু মানে সকালবেলায় বাচ্চার খাবার করার একটা মাথায় হেডেক থাকে না। আর খাবারটা খুবই ভালো, কারণ আমাদের এখানে খুব ভালো দেয়, জানি না কোথায় কী রকম দেয়, কিন্তু এখানে খুব ভালো দেয়। প্রায় টুকটাক সবজিও দেওয়া থাকে, খিচুড়ির দিনের কথা বলছি, ভালো হয় খিচুড়িটা তোমার, আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে। এটা হচ্ছে মেন, মানে বাচ্চার যে খাবার পরিষ্কার পরিচ্ছন্নটা মেন, আর সেটা কিন্তু আমাদের এখানে করে। কারণ আমি স্কুলে দিতে যাই, সঙ্গে আমি থাকি, আর যখন স্কুল দিতে যাই তখন সেই সব কিছু মানে মানে সেরকম সেরকম মানে সেই সবে জোগাড় করে, সব কিছু ধোয়া মাজা, প্রতিদিনের হাঁড়ি ধোয়া, কড়াই ধোয়া, সবজি কাটে সেটা ধোয়া, জল পরিষ্কার নেয়, ঢাকা দেয়, এমনকি ডিম সিদ্ধ করে ধুয়ে সিদ্ধ করে। আর খিচুড়ির দিনে তো হাফ ডিম দেয়, তো ডিমগুলো যে কাটে সেগুলো ঢাকা দিয়ে রাখে যেমন না মাছি বসে। তো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেয় বলে আমি মেয়েকে খাওয়াই এটা। প্রথম প্রথম আমিও ভাবছিলাম যে না কেমনভাবে করবে না করবে, তো কিন্তু না, বাচ্চার খাবার খুব সাবধানেই করে, ওর জন্য আমি খাওয়াই ওকে। আর খাবারটা খুবই ভালো, আর খাওয়ানো খুব ভালো, কারণ মানে খাবারটা খুবই হেলদি খাবার, ওই জন্য আমি খাওয়াই, কারণ তেল মশলা একদমই কম, আর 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 তোমার খুবই হেলদি খাবার, ওই জন্য খাওয়াই। তো এবারে কার কী মত জানি না, কিন্তু আমি এটা নিজের চোখে দেখেই আমি খাওয়াই। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেলেছি।
তো আর বেশি জ্ঞান দেওয়ার কিছু নেই, চলো এবার ঘুমাবো। আর তোমার আজকের ভিডিও ছাড়া হয়নি, আজ সোমবার এখনও ভিডিও ছাড়িনি, কারণ কালকের ভিডিওটা আমি ভয়েস দিচ্ছিলাম, জানি না ভিডিওটা মানে একটু ডিস্টার্ব হয়েছে, মানে ছবিটা আটকে রয়ে গেছে, আবার ভয়েস দিলাম, আবার এডিট করলাম, আবার ভয়েস দিলাম, আর এখন আপলোডিং চলছে, এখন 10টা বাজছে, এখন আপলোডে চলছে। এবার সেটা টাইটেল থাম্বনেল বসবে, তারপরে ছাড়বো। আজ ভিডিও ছাড়তে মনে হয় 11টা 12টা বাজবে, তবে আমি ছাড়বোই, আমি ছাড়বো, 9টা না হলে আমি 12টা হলেও ছাড়বো। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না। দেখি ভিডিওটা অনেকক্ষণ আপলোডে দিয়ে খেতে গিয়েছিলাম, দেখি হলো না কি হলো না। তো চলো টাটা।